সুন্দর সুন্দর ভিডিও আনছি। আশা করি অত্যন্ত ভালো লাগবে তোমাদের কাছে। এটা হলো কুমিল্লা শাসনগাছা, বিভিন্ন ফলের দোকান, বিভিন্ন সৌন্দর্য, আল্লাহর নিয়ামত, সুন্দর সুন্দর ফল আল্লাহ পাক সৃষ্টি করছে মানুষের জন্য। অবশ্যই তোমাদের কেমন লাগলো এই ভিডিও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করবা। তোমাদের জন্য এই নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের জন্য। অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও প্রিয় বন্ধুরা। কুমিল্লা শহরের বিভিন্ন সুন্দর বিভিন্ন সুন্দর জায়গায় আস্তে আস্তে বিভিন্ন জায়গায় তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। কেননা তোমাদের ভালোবাসা না পেলে, তোমাদের উৎসর্গ না পেলে এগিয়ে যেতে পারবো না, নতুন ভিডিও বানাতে পারবো না। আশা করি তোমাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যেতে পারবো, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারবো। আশা করি আমার পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমরা সাথে থাকবা। তোমাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপভোগ করার জন্য আমি নিয়ে আসবো ক্যামেরা বন্দি করে। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সৌন্দর্য উপভোগ করবা। কেননা তোমাদের ভালো লাগলে আমার ভালো লাগা, তোমাদের জন্য ভিডিও। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত আমাকে কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর ভিডিও উপভোগ করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এই ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই দেখবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক সৌন্দর্য, কুমিল্লা শহরের বিভিন্ন সৌন্দর্য, অলিতে গলিতে সৌন্দর্য, সব কিছু ক্যামেরা বন্দি করে তোমাদের জন্য নিয়ে আসলাম। তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, দেখতে থাকো কেমন লাগলো। অবশ্যই কন্টিনিউ পুরো ভিডিও করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে আমার এই ভিডিও।
তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই তোমরা দেখবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ফেসবুকে নতুন নতুন আপডেট আসে, অবশ্যই তোমরা এগুলো ফলো করবা, ফলো করে ভিডিও।